35 কেজি যদি হাফ কেজি কম হয়, আমি যেটা বলবো আমি 1 টাকা দাম নেবো না।
যদি মাসালা মতো কুরবানির জন্য হয় তাহলে আপনার গোশত হিসাব করা যাবে না। যে গরু লালন পালন করছে তার যাতে পোষে এবং তাকে কোনো অবস্থায় ইয়ে করা যাবে না।
হ্যাঁ, ঠকানো যাবে না।
যদি কোনো ভাই আমার কাছ থেকে নেয়, তার বাড়ি পর্যন্ত বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তার বাসার যে কোনো প্রান্তে হোক, ঢাকায় ভিতরে যে কোনো জায়গা হলে তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো আমি।
খরচটা কার হবে বাসা পর্যন্ত যাওয়ার?
আমার খরচ, আমার খরচ দিয়ে আমি দিয়ে দেবো, আমি খুশি মনে থেকে দিয়ে দেবো ওনারে।
আপনার খরচ? দর্শক, আছি কিন্তু মেরাদিয়ার হাটে। মেরাদিয়ার হাট কিন্তু জমে গেছে। এই যে দেখতে পাচ্ছি আমরা গরু নামতেছে। আমরা বিভিন্ন হাট ঘুরে ঘুরে আপনাদেরকে হাটের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আছি মেরাদিয়া হাটে। চলেন হাটের ভেতরে ঢুকি, দেখাই কেমন গরু আসছে, কীরকম দাম চাচ্ছে, কেমন দামে গরু বেচাকিনি হচ্ছে মেরাদিয়া হাটে।
মানে সেরকম সভ্য, হ্যাঁ সভ্য গরু, মানে আমার পালে গরু তো এনে আছে, মানে
সভ্য গরু। এই
মানে একদম আসলে অনেক গরু আছে না হুস করে গুঁতা দেয়, কিন্তু সে গরু পাইবেন না, এরকম পাইবেন না, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ওরকম কিছু না। আচ্ছা, এইটা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ
বান্ধেন ভাই, বান্ধেন। দেখছি আমি, দেখছি গরু দেখছি।
গুঁতা দিব না, আমি তো বলছি ভাই গুঁতা দিব না, জীবনে গুঁতা দিব
আপনি তো বলছেন, কিন্তু দিয়া বসলে তখন কি করবো নাকি?
না, জীবনেও দিব না ভাই। আমার তো একটা বিশ্বাস আছে, যেরকম একটা বিশ্বাস আমি করছি, আমার তো বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই গরু কি আজকে বেচা কিনা হবে?
আশা করছি যে ভাই আনার পরে যে ইচ্ছা আছে বিক্রি করে দেবো আমরা।
ছোট করে আরেকটু দাম চান।
যদি ভাই নেন আপনি 40 মল্লিশ দাম চাবো না ভাই, 130 লমো গরুর দাম।
আমি দাম বলবো, গরুর দাম পাইবেন 95।
হ্যাঁ বলেন ভাই। আলহামদুলিল্লাহ ভালো বলছেন।
রাগ করলেন?
না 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 ভাই রাগ করো কেন, আপনি কাস্টমার, আপনার কাস্টমার, আপনি দাম চাইছি আপনি বলছেন, এটাই আমি খুশি।
না ভালো করলে তাহলে তো দিয়েই দেওয়ার কথা।
কিছু কাস্টমার আছে দামই বলে না, দামই বলে না গরু, মানে এটাই কষ্ট লাগে।
আচ্ছা, এই পাশে দাঁড়ান।
আমার কথা হলো দাম চাইছি সে দাম বলুক, অবশ্যই আপনি দাম করেন, যদি দাম না তাতে আপনার গরু নিতে হবে না।
গরুর দাঁত তো দেখলাম না, বললাম তো হয় না।
না ভাই এইসব দাম হবে না ভাই, মানে 1 কেজি এখন মাংস দাম 800 টাকা।
ভাই আপনি তো প্রথমেই কইলেন যে মাংসের হিসাবে হবে না, আমিও তো কইলাম।
না না ভাই না, এটা হবে না। মাংস হিসেব ছাড়া একার গরু বিক্রি হয় দেশে, একটা সৌন্দর্য হইলে হয়তো 10,000 বেশি হয়।
তাহলে আপনি কোন এটা তো কয় মন গোছ হইব? আপনি বলেন কয় মন গোছ হবে?
হ্যাঁ যদি 3.5 মণ মাংস না, আপনি 1 টাকা লোভ না, আমি 1 টাকা লোভ না, জান আমি মুগ্ধ করলাম।
কয় মন গোছ হবে? আপনি 3.5 মন গোছের দাম আয় কত?
হিসাব করেন
30,000 টাকা মন।
34,000 টাকা মন।
না যাক, কোরবানির গরুতে আসলে মন সোন,
ওইভাবে হিসাবটা আসলে।
না ভাইয়া,
হ্যাঁ,
কোরবানির গরু এইভাবে হিসাব করলে না,
ভাইয়া শোনেন ভাই, আসলে মনেরও প্রয়োজন আছে, একটা সৌন্দর্যেরও প্রয়োজন আছে। আমি চ্যালেঞ্জ
ভাইয়ের কাছে কি মনে হয় আসলে কেমন 3.5 মণ যে বলতেছে, আসলে কি 3.5 মণ হবে মনে হচ্ছে?
আসলে ওনারা তো একটু বেশি বলবেই।
এটা স্বাভাবিক আসলে, বিক্রেতা উনি ওনার জিনিসকে ভালো বলবে, জিনিসের ওজন হয়তো একটু বেশি বলবে, দামটাও বেশি চাইবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, এটা 3.5 মন হবে না, এটা 3 মন মাংস হবে।
আপনার সেট স্যুট বাদ দিয়ে এটা 3 মণ মাংস হবে।
বলছি যদি 3.5 মণ মাংস যদি না হয়, না ভাই আমি ব্যবসা করি 25 বছর, আমি মানুষ ছোট,
আমি কষাই না ভাই, আমি বলি আমি এটা সিন্নিও করব, আমি
কুরবানির জিনিস,
হ্যাঁ
কোরবানি দিব, আমি সিন্নিও করবো না, আমি এটা হ্যাঁ
কুরবানির জিনিস তো আপনার এইভাবে ইয়ে করতে পারবেন না।
আমি এই হাটে গরু বিক্রি করি, আমি যতটুকু লোকের বলছি ভাইয়া, যতটুকু লোকের বলছি, কোন ব্যক্তি এসে বলতে পারে না 5 কেজি মাংস কম হয়েছে, কেউ বলতে পারে নাই, বরং আল্লাহর রহমত 2-4 কেজি 5 কেজি 10 কেজি বেশি হয়েছে ভাইয়া।
না না ওইটাই তো বলতেছি।
দেখবো আল্লাহ যদি বাসার কাল নামাজ পড়ার পরেই আল্লাহর রহমত আমার কাস্টমার আসবে, আমি দাম বলবো, আল্লাহর রহমতে গরু নিয়ে চলে যাবে।
এটা
আমার একটা বিশ্বাস আছে, আমি হাটে গরু বিক্রি করেছি 8 বছর,
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় আসলে এটা কেমন হতে পারে?
যদি মাসালা মতো কুরবানির জন্য হয় তাহলে আপনার গোশত হিসাব করা যাবে না। আমি আল্লাহর জন্য কুরবানি করব, তা আল্লাহর জন্য কুরবানি করলে আল্লাহর জন্য ক্রয় করতে হবে।
না, বিষয়টা আসলে আমরা সবাই মোটামুটি জানি এবং সবাই এই কথাটা বলতেছি যে আসলে মাংসের হিসাব করা যাবে না, কিন্তু আমি যখন একটা পশু কিনতেছি মোটামুটি একটা আইডিয়া করেই কিন্তু আমরা সবাই কিনতেছি, কিন্তু আসলে ওইভাবে হিসাব করা যাবে না যে ভাই এটা কতটুকু গোস্ত পাবো, মানে এই যে জিনিসটা এটা
এক্স্যাক্টলি। এখানে দুটা জিনিস খেয়াল রাখতে হবে, যে প্রান্তিক যে জনগোষ্ঠী আসছে, কৃষক যে গরু লালন পালন করছে তার যাতে পোষে, এবং তাকে কোনো অবস্থায় ইয়ে করা যাবে না, ঠকানো যাবে না, সে যেন খুশি থাকে আল্লাহর জন্যে।
হ্যাঁ ঠকানো যাবে না, সে যেন খুশি থাকে আসলে। কারণ আমি কোরবানি দিতেছি অবশ্যই আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আর
তো একজন মানুষকে যদি খুশি করতে পারি এটাও তো আসলে আরেক,
সক্ষম ব্যক্তিকে কুরবানি করতে বলছে, যে ব্যক্তি শারীরিকভাবে এবং অর্থনৈতিকভাবে সক্ষম, তাহলে অর্থনৈতিকভাবে সক্ষম হলে আপনি কুরবানি দেন, কিন্তু আবার ব্যতিক্রম দাম, অতিরিক্ত দাম চাওয়াটাও কিন্তু তাদের জন্য অন্যায়।
হ্যাঁ
তাদের যাতে প্রান্তিক জনগোষ্ঠী তাদের যাতে পোষে, আমাদেরও যাতে পোষে, হ্যাঁ এটাই।
সেটাই। এইটাও কি 1,40,000 চাচ্ছেন?
হ্যাঁ
1,60,000 দিলাম, 40 কেটে দিছি,
1,40,000 চাচ্ছেন
60 চাইছিলাম, ভাইয়া বললো ছোটো করে দাম
না?
40 কাটা ভাই, এটার এর নিচে আর হবে না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই জায়গা একটু কষ্ট দিলাম।
হ্যাঁ না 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 ভাইয়া না না আমি না,
তাহলে তো মনে হয় কি মিললো যে ভাই যে বললো যে 1000-5000 লাভে ছেড়ে দিবে, তাহলে কি মনে হয় তাহলে 5,000 টাকা লাভে যদি ছেড়ে দেওয়া হয় আপনার কি এই গরুটার প্রতি মানে 1,35,000 টাকার মতো সবকিছু মিলায় পড়ছে এরকম
না আমার না না
হ্যাঁ হ্যাঁ 1,35,000 টাকা পড়ছে এই পর্যন্ত, গাড়ি ভাড়া দিয়ে খাওয়া দাওয়া দেওয়া দেয়, আমার বাড়ি যাওয়া বন্ধু হিসাব করছি 1,35,000 টাকা খরচ আছে গোটার।
মনে হয়? হ্যাঁ কি জানি ভাই বুঝতেছি না, আমরা তো আসলে আমাদের হিসেব মিলতেছে না।
আমার সাথে হিসাব মিলে না, মিলতেছে না
যাই হোক, হয়তো কেনা আপনার, আপনি ভালো বলতে পারবেন।
আপনি দেখান যদি কোনো ব্যক্তি এই গরু যদি 4 মণ মাংস যদি কয়েক কেজি কম হবে, আমি গরু মাগনা দিয়ে দেবো, আমার সাথে চ্যালেঞ্জ থাকলো, এর উপরে আমার আর কোনো কথা নাই। উনি যদি বলে কাইটি আমি টাকা নেবো, ওনার বাসায় থেকে আমি কাইটি টাকা নেবো
না, এখন আপনি তো হাটে থেকে ভাই বিক্রি করে বাড়িতে চলে যাবেন,
না, ওনার বাসায় যাবো, ওনার বাসায় যাবো,
ভাই, জায়গা আমার অফিস আছে, জায়গা।
না বাসায় উনি তো আর আজকে দিবে না, উনি তো আর আজকে কোরবানি দিবে না।
আমি বাসায় যাবো, বাসায় যেয়ে টাকা নেবো।
আচ্ছা যাই হোক, মোটামুটি গরু কটা নিয়ে আসছেন?
আচ্ছা ভাইয়া 13টা আনছি ভাইয়া।
13টা আনছেন। খাসি কি আপনার?
জি।
মাশাআল্লাহ সুন্দর একটা খাসি, খাসি গরুর মতো। হ্যাঁ খাসি গরুর মতো। আচ্ছা এইটার ওজন কেমন?
এটার ওজন আছে হলো 35 কেজি, যদি হাফ কেজি কম হয় আমি যেটা বলবো আমি 1 টাকা দাম নেবো না, মাথা পাও বাদে 35 কেজি, যদি 1 কেজি কমায় আমি টাকা নেবো না।
মাথা পা বাদে 35 কেজি। আচ্ছা কি জাতের খাসি এটা?
এটা হলো হরিয়ান,
হরিয়ান। কয়টা খাসি কয়টা আনছেন?
4টে আনছি।
জোড়াটা একটা বেশি ফেলেছি।
একটা বিক্রি করছেন?
জি, একই জোড়া, একই সাইজ, সব একই কালার, একই রকম সব মডেল।
কি এরকমই নাকি? একই জোড়া একই সাইজ। কেমন দামে বেচছেন?
সেটা 42,000 বেচছি। জি
42,000 বেচছেন। আচ্ছা, লাভ তো মনে হয় ভালোই হয়েছে নাকি?
না, এটা আমার বাড়ির, বাড়ির।
হ্যাঁ, বাড়ির।
জি, আমার পোষা এই দুটো, ওই দুটো।
ও এই আচ্ছা, এটার দাম কীরকম চাইতেছেন?
এটা আমি দাম চাচ্ছি 50,000 টাকা, কিন্তু আসলে তো দাম চাইলে তার আমার দিবে না। এখন হয়তো কাস্টমার আসলে তার সাথে হয়তো কম বেশি করে নিতে পারবে।
দামাদামি করে নিতে পারবে। 50,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
কি মনে হয় এই যে খাসিটার দাম 50,000 টাকা চাচ্ছে?
খারাপ চায় না, ঠিকই আছে মোটামুটি, একটু সামান্য একটু কমে বিক্রি করলে ঠিক আছে, যে কিনবে তার জন্য লাভবান।
ভাই, আমি কিন্তু 42,000 টাকা বেচছি।
আচ্ছা, ওজনের দিক থেকে যদি জানতে চাই,
না ঠিক আছে। ওজন ওটা 35 কেজি বলছেন, 35 কেজি হবে।
25 কেজির মতো হবে আপনার মনে হচ্ছে না? আচ্ছা, না, খাসিটা অবশ্যই যথেষ্ট সুন্দর, যেমন দেখতে এরকম খাসিটা গরুর বিকল্প হয়ে গেছে।
প্রথমে বলছি না যে খাসিটা এটা গরুর বিকল্প হয়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিকই, ছোটখাটো একটা গরু মতোই ওজন তার। আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি আরো দুইটা। আচ্ছা, একটু গরুগুলি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি আমরা, চলেন। মাশাআল্লাহ, বেশ বড় সড়ো একটা খাসি দেখলাম। আচ্ছা, একটু জানি, যদি ধরেন যে এই খাসিটা বা আপনার এই গরুগুলোর কারো পছন্দ হয়, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে? আপনার নাম, মোবাইল নাম্বারটা যদি বলে দেন তাহলে হয়তো যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেবো,
হ্যাঁ বলেন।
01994319646। আমার নাম এনায়েত মোল্লা,
এনায়েত মোল্লা, কোথেকে আসছেন আপনারা?
আমি রাজবাড়ি থেকে আসছি, ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। এটা কেমন চিন্তা ভাবনা করতেছেন?
এটা আমি দাম চাচ্ছি 130।
130 চাইতেছেন।
আমি 130 মিনিট দাম চাবো 130। আর আমি মুখ দিয়ে যেটা বলবো, যদি 3 মণ 10 কেজি মাংস হবে, পাকা মাথা বাদে 3 মণ মাংস হবে এটার। আমি দাম নেবো মাংস হবে, আমি দাম নেবো 105, 40 মল্লিশ যাইছে 105 দাম,
মাথা কলিজা বাদে 3 মণ গোছ হবে। আচ্ছা, ও আচ্ছা, 100 ভাঙা যাবে না?
না 100 ভাঙা যাবে না।
100 ভাঙা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা,
আমার 100 দিলে 5,000 টাকা লাভ হবে,
ও আচ্ছা, 100 দিলে 5,000 লাভ হবে।
5,000 টাকা লাভ হবে। আপনার কাছে সত্য কথা বললাম। আর আমার সাথে ওজনের সাথে যদি হ্যাঁ আমি 100 হলে বিক্রি করবো, যদি কয় ভাঙিয়ে তাহলে বিক্রি হবে না।
ও, তাহলে মোটামুটি 100-র একটা মিল হয়ে গেছে।
কারণ 1 কেজি মাংস দাম এখন 800 টাকা, 3200 টাকা মন।
আচ্ছা,
আর এরকম পিওর ষাঁড় গরু যদি কষে একটা জবাই করে, গাই গরু জবাই করবো দুইটে জবাই করে মিক্সার করে বিক্রি করবো 800 টাকা কেজি। আর এটা পিওর যদি 800 টাকা কেজি হিসেব হয় তাহলে 1 লক্ষ টাকা দাম আছে এটার।
এটাও তো ওই ভাই দেখছিল তাই না?
হ্যাঁ, এটাই ওনার বলে দিয়েছিলাম, ফিক্স এটা বলে দিয়েছিলাম ওনারে।
আচ্ছা আচ্ছা, 1,30,000 বলে দিচ্ছিলেন ফিক্সড নাকি 40?
এটা 140 বলে দিয়েছিলাম,
140 বলে দিচ্ছেন। আচ্ছা, এটা সম্পর্কে জানি তাহলে, এটার একটু দিকে চাপায় দিই।
দাম চাচ্ছি 160, এটা দাম নেবো হলো একদম 140।
দাম চাচ্ছেন 160, মোটামুটি 1,40,000-এরই রেঞ্জ নাকি আপনার সব?
মানে আমার যেরকম কিনা ঠিক আমি ওরকম বিক্রি করতেছি। আমি বলছি কি, আমার 5,000 টাকা লাভ হলে আমি গরু দিয়ে দেবো। আমি 13টা গরু আনছি, আমরা দুইটা ভাই আসছি, আমি দুইটা লেবার নিয়ে আসছি।
আচ্ছা, ১৩টা গরু নিয়েছেন, বেচা বিক্রি কি হয়েছে?
আমি হিসাব করে জি না, আমি আসছি আজ সকালবেলা নামাইছি গরুটা, খালি বাইরে থুই ছোটো জন্য গেলাম তুই একটু ঘুম পার, আমি একটু ঘুম পারি, ওখানে যা শুয়েছিলাম, পরে আর শুইতে পারলাম না, পরে উঠে চলে আসলাম গরুর কাছে। এখনও খাওয়াইনি, গোসলও করাইনি, না ওরে করাবো।
গোসলও করা নেই। তাহলে ১,৪০,০০০ মানে কি ১,৪০,০০০ই?
1,40,000 ফিক্স।
১,৪০,০০০ ফিক্স, কম সম হবে না আর?
হ্যাঁ না কমারে রব না।
১,৪০,০০০ ফিক্স। এটা তো একটু বড় সড়ো মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এদিকে যদি একটু চাপায় দিই তাহলে গরুটা পুরো দেখা যাবে। এই আচ্ছা, বাহ সুন্দর লাল একটা গরু।
হ্যাঁ জি,
এটা কেমন ওজন হবে যদি জানি?
এটা 5 মণ মাংসের গাড়ির ভিতর 5 মণ মাংস আছে।
৫ মণ মাংস। ৫ মণ মাংস আছে। দাম কিরকম চেয়েছেন? কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁতের।
২ দাঁতের।
জি,
আচ্ছা, কেমন দাম চেয়েছেন?
এটা ভাইয়া দাম চাইছে হলো 220, কিন্তু 220 না, এটার দাম হলো 180।
১৮০।
কোনো ভাই যদি নেয় তাহলে হয়তো ভাইয়ের সাথে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
প্রান্তিক খামারিদের মধ্যে একটা প্রবণতা থাকে, অনেকেই আসলে গরুকে কিন্তু ফিট খাওয়ায়।
হ্যাঁ ভাই, আমি তো একটা কথাই বলছি, যদি কোনো ডাক্তার এসে বলতে পারে আমার কোনো ফিট কোনো সুই যদি বলতে পারে, আমি 13টা গরু মাগনা দিয়ে চলে যাব।
আচ্ছা, তার মানে
আমার বাড়ি খাওয়াইছি কি জানেন, প্রথম খাওয়াইছি ঘাস, এই গরুটা তো কিনে আমার 6 মাস আগে ঘাস খাওয়াইছি, ধানের কুড়া খাওয়াইছি, আর হলো গমের বসি খাওয়াইছি।
আচ্ছা
তা খাওয়াইছি হলো কয় মাস, 2 মাস, আর 3 মাস খালি শুধু ঘাস আর খের এই জিনিসটা খাওয়াইছি।
আচ্ছা, এখন কেমন কি হইলে বিক্রি করার চিন্তা ভাবনা এটা বলেন?
ভাইয়া গরু বুঝি করলাম 220 পিস নাই, 180 চাচ্ছি। যদি কোনো ভাই আমার কাছ থেকে নেয় তাহলে তাদের দেখা গেল হয়তো আপনার 10,000 টাকা কম নিয়ে নেবো, 170 নিয়ে নেবো,
১,৭০,০০০ টাকা।
70,000 টাকা নিয়ে নেবো।
আচ্ছা,
এবং তার বাড়ি বন্ধ বাসা বন্ধ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তার বাসার যে কোনো প্রান্তে হোক, ঢাকায় ভিতরে যে কোনো জায়গা হলে তার বাসা বন্ধ পৌঁছাই দেবো আমি।
বাসা পর্যন্ত আপনি পৌঁছায় দিবেন।
হ্যাঁ, বাসা বন্ধ পৌঁছাই দেবো,
আচ্ছা, খরচটা কার হবে বাসা পর্যন্ত যাওয়ার?
আমার খরচ দিয়ে আমি দিয়ে দেবো, আমি খুশি মনে থেকে দিয়ে দেবো ওনারে।
আপনার খরচ? বলেন কি?
হ্যাঁ, আমি খুশি মনে দিয়ে দেবো।
বাহ, এই তো তাহলে একটা ভালো অফার পাওয়া গেল দেখা যায়, সুযোগ সুবিধা। এগুলি কার গরু? এগুলিও আপনার?
হ্যাঁ, আমার 13টা গরু বলছি, আমার সিরিয়ালে 13টা গরু।
ওরে বাপরে, তো মোটামুটি গরু একই সাইজের মোটামুটি।
না, হ্যাঁ, এই সাইডে একটু বড় গরু সব, এগুলো সব বড় এক সাইডে আমি মানছি এই জন্য।
এই সাইডে একটু বড় গরু। আচ্ছা, এই যে এই গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কীরকম চিন্তা ভাবনা?
ভাই আমি এটা দাম চাইছি 2 লক্ষ টাকা। আমি যদি কোনো ভাই আমার কাছে আসে তাহলে আমি দাম নেবো 180, তার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার,
১,৮০,০০০ টাকা বাসা পর্যন্ত পৌঁছে দিবেন।
আমি পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন হবে
আমার কাছ থেকে 5 মণ মাংস বুঝিয়ে নিবে, আমার কাছ থেকে 5 মণ মাংস।
এটা? ৫ মণ হবে।
হ্যাঁ, 5 মণ মাংস বুঝিয়ে নিবে আমার কাছ থেকে। আমি বেশি দিই 10 কেজি হলেও বেশি হবে, আমি কিন্তু বেশি কথা আমার হাতে রেখে বলছি, গ্যারান্টি আমি দিছি 5 মণ মাংস হবে এটার।
আচ্ছা, এই পাশে চলে আসেন তো দেখি, তাহলে এই গরুটা ভালো করে দেখা যাবে।
এটারও 5 মণ মাংস আছে, একই জোড়ার গরু।
এটাও ৫ মণ আছে।
জি
এটাও কি এরকমই চিন্তা ভাবনা?
হ্যাঁ, এটা এরকম চিন্তা ভাবনা না, এটা আর একটু কমাই নেবো ভাইয়া, এটা আমি 170 নেবো।
1,70,000।
হয় 170 নেবো।
আচ্ছা, বা সুন্দর। আপনার গরু তো দেখা যায় শিক্ষিত, এক এক সিরিয়ালে উঠে যেতেছে, বুঝতে পারছে যে এরপর আমরা ওইখানেই যাব।
হ্যাঁ অবশ্যই।
এই যে পরে এই লাল গরুটা, এটা সম্পর্কে বলেন।
ওটার দাম চাইছি ভাইয়া 240। যে কোনো ভাই যদি আমার কাছে নেয় আমি দাম নেবো 200।
কয় দাঁত এটার?
ওটা 4 দাঁত, এটা 2 দাঁত, এটাও 2 দাঁত, ওটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত।
হ্যাঁ আমার এই 13টা গরুর মধ্যে এই গোটা 4 দাঁতের আছে, প্রতিটা গরু দুই দাঁত করে হয়েছে।
আচ্ছা, কেমন ওজন হবে ওইটা?
ওটা ওজন হবে হলো আপনার 6.5 মণ।
6.5 মণ?
6.5 মণ, মাথা আছে আমরা বাদে আসলে 6 মণ, পাকা আছে 6 মণ।
না ভাই, 6.5 মণ।
6 মণ মাংস আছে ভাই, আমি তো গ্যারান্টি দিলাম 6 মণ মাংস আছে। গোটার পাশে যান দেখেন, ওর আগাইতে গোড়া বন্ধ দেখেন, ওর সিনা দেখেন সামনে, ওর সিনাটা হয়েছে কি, আমার যে কটা গরু আছে সবচেয়ে গরু মোটালে এই গরুটা আর ওই গরুটা আর ওই অনেক একটা শুয়ে আছে আমার, ঠিক আছে।
আচ্ছা দেখি এদিকে চাপাই।
বড়োর ভিতরে আমার এই কয়টা গরু আছে, এই দুইটা হলো সবচেয়ে বড় গরু আমার।
আচ্ছা
আর আমি সবচেয়ে ভাইয়া আমি দুইটা গরু আমি সবচেয়ে আগে কিনছি, এই গরু দুইটা কিনছি আজ 8 মাস,
ভাই কি, আচ্ছা একটু, হ্যাঁ আচ্ছা এইদিকে চাপাই দিলে, হ্যাঁ
ঠিক আছে। 240-30 যাই দাম চাই, 200 নিচে আর হলে হবে না।
ও শুয়েছিল, ওটাই ভালো ছিল, তাহলে গরুটা পুরোপুরি দেখা যেত।
না হোক আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু দর্শকদের কাছ থেকে জানতে চাই ভাই, যদি একটু জাননি, ভাই তো বলতেছে যে এই গরুটা 6 মণ হবে, কি মনে হয় আসলে?
আমি
না, 6 মণ হবে না এটা। ভাইয়া বলতেছে, উনি তো মানে উনার একটা আইডিয়াতে বলতেছে।
বিক্রেতা ওনার, হ্যাঁ আচ্ছা, কেমন মনে হয় আপনার কাছে হতে পারে?
হ্যাঁ, আমার মনে হয় 5 মণ হবে। আপনার কি মনে হয়?
আপনার মনে হয় 5 মণ হবে না?
হ্যাঁ, 4.5 5 মণ।
না, আমার কাছেও মনে হয়েছে যে 6 মণ আসলে এই গরুটা হবে না হয়তো বা, কারণ এর হাইটটা একটু কম আছে, যদিও একটু পেছনটা একটু ভালো ভরা আছে ঠিক আছে, কিন্তু তারপরেও
কারণ এটা, হ্যাঁ, হাইটটা আর ওনাদের এক্সপেকটেশনটা একটু বেশি থাকবে, যেহেতু ওনারা সেল করতেছে, বুঝেন না, ওনাদের এক্সপেকটেশন একটু বেশি থাকবে।
ওনারা যেহেতু সেল করতে চাচ্ছে একটু একটু বেশি থাকবে। আচ্ছা ঠিক আছে।
কোনো একটা গরু এরকম আছে আমাদের, যে কটা গরু আছে এরকম আছে, সবচেয়ে সেরা গরু আমার 13টা গরু, এই গরুটা আমার সেরা গরু
আচ্ছা
ভাইয়া। বড় লোকই হইতে পারে, কিন্তু আমার কাছে যতটুকু আমি বিশ্বাস ওর থেকে ওর মাংস বেশি হবে।
না, মাংস বেশি হবে এটা ঠিক, এটা হাইট ভালো, হ্যাঁ লম্বাও আছে, কিন্তু এটা আবার আপনার, এটা আবার গোস ভরছে ভালো, এই হচ্ছে বিষয়,
তাহলে হাইট লাভ কি, লাভ কি হাইট হলো লাভ কি, যদি মাংস না থাকে লাভ নাই তো। হ্যাঁ এটা কারণ কি, এই গোটা হইতো, এই গোটা হলো কেবল 2 দাঁতের, এই গোটা যদি 4 দাঁত হয়ে যেত তাহলে ওর মতো মোটা হয়ে যেত, আর যদি 1 বছর বুঝতাম তাহলে এটা মনে করেন একটা হাতির সমান হইতো।
মোটা হয়ে যায়। আচ্ছা এইটা সম্পর্কে একটু বলি। আসলে অনেকগুলো গরু একটা একটা করে এইভাবে দেখাইতে গেলে সব মোটামুটি অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এইটা সম্পর্কে জানি, বলেন।
এই গোটার দাম নেবো 180।
1,80,000 ফিক্সড করছেন নাকি চাওয়া দাম?
জি হ্যাঁ, ওর আমার 180 দাম, ওর বাসা পর্যন্ত পৌঁছাই দেবো আমি।
দর্শক আসলে আমরা জানাচ্ছিলাম মেরাদিয়া গরুর হাট থেকে গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি বিভিন্ন হাট ঘুরে আপনাদেরকে কোরবানির যেই গরুগুলো আছে সেই গরুগুলো আসলে কীরকম দামে ব্যাপারীরা বিক্রি করতে চাচ্ছেন, কীরকম গরু কোন হাটে উঠেছে সেইগুলো, সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে, আগামী আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে। আসসালামু আলাইকুম।